সব থেকে ডিমান্ডফুল একটা কোশ্চেন আমি করতে যাচ্ছি। আ যদি পার্সোনাল কোনো ইস্যু থাকে, আপনি চাইলে বিষয়টা হাইড করতে করলে করতে পারেন।
জি।
সেটা হচ্ছে অনেকের কাঙ্ক্ষিত প্রশ্ন। এই ফ্রিল্যান্সিং জার্নিতে আউট অফ মার্কেট প্লেস মিলে অন এভারেজ আসলে কত আর্নিং হইছে? যদি যদিও এক্সাক্ট হিসেব আসলে বলা পসিবল না, একদম নিখুঁত হিসাব তো রাখা সম্ভব না, তবুও একটা আনুমানিক যে এই দীর্ঘ ফ্রিল্যান্সিং লাইফে আসলে আ কতটা আর্ন করা পসিবল হইছে?
দেখেন, আমরা যারা ফাইবারে বেশি কাজ করি এবং ফাইবারে আউট অফ মার্কেটে যেগুলো কাজ করি সেগুলোতে যতটুকু আমার সাথে তার কথা হয়েছে ততটুকু পাইছে, আহ, কোনো পার্সেন্টেজ কাটা যেত না। আপনি আমার কথা শুনতে পাচ্ছেন শাকিল ভাই?
হ্যাঁ, হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি একদম ক্লিয়ার।
আর আমরা যারা ফাইবারে কাজ করি তারা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ফাইবারকে দিয়ে দিই। তো আমি টোয়েন্টি পার্সেন্ট বাদে আপনাকে বলতেছি এইটি পার্সেন্ট আমার, মানে এইটি পার্সেন্ট আমি যতটুকু ইনকাম করছি সেটা অলমোস্ট ছেচল্লিশ হাজার ডলার প্লাস শুধু ফাইবার থেকে।
এটাই।
আউট অফ মার্কেট প্লেসে আউট অফ মার্কেট প্লেসে আমার এক্সাক্ট মনে আছে আমি তিন কি চার হাজার ডলার ইনকাম করছি আমি, যেটা একদম ট্রুলি।
আচ্ছা, তাহলে ছিচল্লিশ আর হচ্ছে তিন নাকি হচ্ছে আ টোটালে ছিচল্লিশ?
একদম। হুম।
আচ্ছা, আচ্ছা। যাই হোক, আ অন এভারেজ আ ছেচল্লিশ হাজার ডলার। It's a আমি কি বলবো যে হিউজ।
এটা এটা কিন্তু এইটি পার্সেন্ট, এটা কিন্তু এইটি পার্সেন্ট, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট না।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, বুঝতে পারছি। আ Upwork হইলে কিন্তু বিষয়টা আলাদা। কিন্তু Upwork এ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট টাই অ্যাজ এ প্রোফাইল এ শো করে।
আপনাদের কিন্তু করে শো করে, হ্যাঁ।
আর Fiverr এ কিন্তু টোয়েন্টি পার্সেন্ট কাটার পর যাই হোক আ ছেচল্লিশ আমি বলবো যে হিউজ পরিমাণ একটা অর্জন। আসলে আমি আ কি বলবো যে আহ আমি প্রচন্ড এক্সাইটেড হয়ে গেছি। কারণ এই কারণেই যে আ আসলেই যে আপনি সাইলেন্ট থেকে যে এত ভালো একটা কাজ করছেন, দেশের রেমিটেন্স এর জন্য যে বিশাল বড় একটা ভূমিকা রাখছেন, যে আসলে কি বলবো আমি, এটা অসাধারণ একটা সাফল্য। কারণ আ বাংলাদেশের বিসিএস ফার্স্ট ক্লাস জব হোল্ডাররাও কিন্তু ওরা দেশের টাকা দেশের দেশে থেকেই নিচ্ছে। আ আমি ওদের ছোট করতেছি না, বাট অ্যাজ এ আ স্টুডেন্ট অবস্থায় যে এখনো third year maybe honours complete হয় নাই। সো এই বয়সে কিন্তু অ্যাজ এ আপনার আ ঘুরে বেড়ানোর কথা, ফ্রেন্ডদের সাথে মজা মাস্তি করার কথা, বাড়ি থেকে টাকা নিয়ে নষ্ট করার কথা, ফ্যা- ফ্যামিলির উপর ডিপেন্ডেন্ট হয়ে চলা, যেটা নরমালি আমাদের দেশের কালচারে কিন্তু হয়ে থাকে। কিন্তু এই জায়গায় যে এত বড় একটা যে অর্জন, প্লাস পরিবারকে সাপোর্ট, নিজের ফিন্যান্সিয়াল স্বাধীনতা। সো আসলে এটা কিন্তু আমি মনে করবো বিশাল বড় একটা অর্জন, বিশাল, বিশাল, বিশাল বড় একটা অর্জন। আসলে আমি বলে বুঝাইতে পারতেছি না। কারণ এই যে একটা অর্জন আসলে এটা অনার্স কমপ্লিট করার পর যে এই অর্জনটা যে আসলে কত বছরে সম্ভব হবে ছিচল্লিশ হাজার ডলার, আমি তো মনে করি যে আট দশ বছরে সম্ভব হবে নাকি কিনা সন্দেহ, আমি যদি ভুল না করি। যাই হোক, আমি কাউকে ছোট করতেছি না, যে যার অবস্থান থেকে যতটুকু রিজিক রাখছে চেষ্টা করতেছে। সো আমি এই মেসেজটা আমি সবাইকে দিতে যাচ্ছি, আমরা যারা জাস্ট কেবল অনার্স ফার্স্ট ইয়ারে উঠছি বা বিশ্ববিদ্যালয়ে আমরা পড়াশোনা করতেছি, আমি মনে করি যে এখন অন্তত পক্ষে নিজের একটা আর্নিং সোর্স কিভাবে ম্যানেজ করা যায় এটার দিকে আসলে আপনার ফোকাস হওয়া উচিত। পড়াশোনা এবং আর্নিং এই দুটো আপনার অ্যাজ এ প্রাইমারি গোল হিসেবে উচিত। কারণ আমরা অনার্সে পড়াশোনা মানে আমরা বিশ একুশ বাইশ বছর প্লাস, সো এরপরেও ফ্যামিলির উপর ডিপেন্ডেন্ট হওয়া আসলে একটা একটা লজ্জাজনক বিষয়। সো আমি বলবো যে আপনি যেখানে পড়াশোনা করেন, আপনি একটা একটা স্কিল ডেভেলপমেন্ট করেন, সেটা মার্কেটিং হোক, ওয়েব ডিজাইন হোক, গ্রাফিক ডিজাইন হোক, অ্যাকাউন্টিং বিষয় হোক, যে হোক। তো দেখা যাচ্ছে যে আপনার ফিনান্সিয়াল স্বাধীনতাটাও আসবে, পড়াশোনা হবে। আমি মনে করবো যে খুব ভালো একটা দেশের জন্য একটা উপকারও করা সম্ভব। সো আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই, যে এত বড় একটা অর্জন, এটা শুধু not only আপনার, এটা আসলে আমাদের দেশের জন্য একটা বিশাল একটা অর্জন।